আসানসোল উত্তর বিধানসভায় বিজেপির তরফে পরিবর্তন সভা থেকে মমতা সরকারকে তীব্র আক্রমণ করা হয়েছে। এবার বাংলায় ফুটবে পদ্ম। ভারতীয় জনতা পার্টি বিজেপির তরফে আসানসোল উত্তর বিধানসভা এলাকায় একটি পরিবর্তন সভার আয়োজন করা হয়, যেখানে আসানসোল রেল স্টেশনের ঠিক সামনে এই সভা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে বিপুল সংখ্যক বিজেপি কর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। বৈঠকে উপস্থিত ছিলেন আসানসোল উত্তর বিধানসভার প্রাক্তন বিজেপি প্রার্থী তথা পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি এবং অন্যান্য বিজেপি নেতারা। অনুষ্ঠানে বক্তারা পশ্চিমবঙ্গে বিরাজমান অরাজকতা ও দুর্নীতি নিয়ে মমতা সরকারকে তীব্র নিশানা করেন। সমাবেশে ভাষণ দিতে গিয়ে বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি বলেন যে দেশের ১২টি রাজ্যে এসআইআর প্রক্রিয়া চলছে, তবে কোনো রাজ্যে বিরোধী দল নেই। তিনি অভিযোগ করেন, শুধু পশ্চিমবঙ্গে প্রতিদিন এসআইআর নিয়ে ঝামেলা চলছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এলাকার তৃণমূল কংগ্রেসের নেতারা প্রতিনিয়ত এর বিরোধিতা করছেন। তিনি আরও বলেন যে কিছুদিন আগে দেখা গিয়েছে যে কিছু প্রবীণ ব্যক্তিকে বাস এবং যানবাহনের মাধ্যমে শুনানির জন্য এসআইআর সেন্টারে নিয়ে যাওয়া হয়েছিল, যার কারণে তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনকে হেনস্থা করার চেষ্টা করেছিল। কৃষ্ণেন্দু মুখার্জি অভিযোগ, মণিমালা স্কুলের সামনে বিজেপির শিবিরে হামলা চালায় তৃণমূল কংগ্রেসের গুন্ডারা। কৃষ্ণেন্দু মুখার্জি দাবি করেন যে এসআইআর ভিত্তিতে আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্র থেকে প্রায় ৪৫,০০০ ভোটার বাদ পড়েছে, যা এই ভোট থেকে তারা জয়ী হয়েছিল।
15 बरस से तृणमूल कांग्रेस का राज देख रहे हैं और पश्चिम बंगाल बहनों को बलात्कार किया गया, शर्म नहीं आता।
তিনি বলেন, তৃণমূল কংগ্রেস যত চেষ্টা করুক না কেন, এখন এখানে বিজেপির জয় নিশ্চিত। বিজেপি নেতা তৃণমূল কংগ্রেসকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী ৩ মাসের মধ্যে নির্বাচন ঘোষণা করা হবে এবং দলকে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে।
জায়গায় যদি আপনারা প্রতিরোধ করেন, আমাদের কিন্তু এই প্রতিরোধটা আরো বাড়বে। যেটা সেদিন হয়েছে মণিমালা স্কুলের সামনে, সেই জিনিস কিন্তু একইভাবে হবে। সেটার জন্য তৈরি থাকবেন এবং আরো সংখ্যা নিয়ে এবং আরো শক্তি নিয়ে কিন্তু সেই প্রতিরোধ হবে। আমরা চাই খুব পিসফুলি, খুব শান্তিপূর্ণভাবে নির্বাচন হোক। নির্বাচন প্রক্রিয়ায় সবাই অংশগ্রহণ করুন, সবাই পার্টিসিপেট করুন, খুব সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে যেন এটা হয়। আমরা এই ফর্ম ফিল আপ করছেন, বিএলওর কাছ থেকে ফর্ম নিচ্ছে। একের পর এক আমরা দ্বিচারিতা দেখেছি। এখন কিছুদিন যাবৎ আমরা নিউজে, টিভিতে, আমরা পেপারে দেখছি যে বয়স্ক মানুষদেরকে হিয়ারিং সেন্টারে নিয়ে যাওয়া হচ্ছে। ৮৫ বছর, ৭০ বছর, ৭৮ বছর, ৯০ বছরের সব বয়স্কদেরকে অ্যাম্বুলেন্সে করে, গাড়িতে করে, কাঁধে করে সবাই নিয়ে যাচ্ছে। সেটাকে ক্যামেরাতে দেখাচ্ছে, কিছু চটি চাটা মিডিয়া রয়েছে, তারা সেটাকে ফোকাস করছে, সারা সবাইকে দেখাচ্ছে। মানে নির্বাচন কমিশন কত অমানবিক। নির্বাচন কমিশন সাধারণ মানুষের কথা চিন্তা করে না, বয়স্কদের কথাও চিন্তা করে না। দেখুন কত কষ্ট দিচ্ছে। এটাই তো সবাই বুঝছিলাম আমরা, তাই তো সবাই এটাই বুঝছিলাম। কিন্তু দেখুন কালকে নির্বাচন কমিশন পরিষ্কার করে দিয়েছে যে এইরকম কোন নির্দেশিকা ছিল না যেখানে বয়স্কদের সেখানে পৌঁছাতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন এটাও বলেছে যে যদি কোনো বয়স্ক ব্যক্তি হিয়ারিং সেন্টারে আসে, তাহলে সেই সংশ্লিষ্ট সেই বিএলওকে পানিশমেন্ট দেওয়া হবে। বুঝুন কিরকম ভাবে একটা প্রকৃত ঘটনাকে কিভাবে অন্যভাবে প্রজেক্ট করা হচ্ছে মানুষের কাছে। এবং
আজকে গোটা পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত স্টেশন, রেল স্টেশনে ভারতীয় জনতা পার্টির একটা পথসভা ছিল। এটাকে আমরা গোটা পশ্চিমবঙ্গের সমস্ত স্টেশন, রানীগঞ্জ যান, বড়াচক যান, কুলটি যান, দুর্গাপুর সব স্টেশনে এই প্রোগ্রাম ছিল। এটাই আছে এই পরিবর্তন সভা।
আজ থেকে কি নর্থে নির্বাচন প্রক্রিয়া শুরু হলো?
না, এই নির্বাচন প্রক্রিয়া আমরা অনেক বেশ, এসআইআর যখন থেকে শুরু হয়েছে তখন থেকে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। উনি বলেছেন, আমি আর ওটার মধ্যে আর কি বলবো, ঠিক আছে, দেখা যাবে, সময়ে দেখব কি হবে, কি হচ্ছে না হচ্ছে। শুনুন, 34 বছরের বামফ্রন্ট চলে গেল চোখের সামনে। রোজ সকালে উঠতাম আর লাল ঝান্ডা দেখতাম, ইলেকশন হতো, আমরা ভাবতাম যে এই বোধহয় পরিবর্তন, বললো না, আবার সিপিএম জিতে গেছে, উন্নততর বামফ্রন্ট। ঠিক আছে, সেই বামফ্রন্ট চলে গেল 34 বছরে। আর এই চোরের সরকার বলছে আবার রিপিট করব। ওই তো দেখলেন না, 43,000 মন্ত্রীর কনস্টিটিউয়েন্সি, উত্তরে 43,000 চুরি ভোটার ঢুকেছিল। এইরকম 3 লক্ষ ভোটার আসানসোল জেলাতে 9টা বিধানসভা থেকে কাটা গেছে, 3 লক্ষ। এটা বাড়বে কত দেখুন, যখন এসআইআর শেষ হবে এটা আরও 4 লক্ষর উপর যাবে এই ভোটটা। একটা সিট জিতবে না, কিভাবে বলে কে জানে। এখন ওইটা ভেবে ভেবে নিজের মনের মধ্যে জোর আনছে।
আসানসোল নর্থ আপনাকে লাগছে যে এইবার পরিবর্তন আসবে?
আসানসোলের সমস্ত সবকটা বিধানসভা এবছর এবার ভারতীয় জনতা পার্টি জিতবে। আপনি দেখুন না, যেভাবে এসআইআর হয়েছে, যেভাবে ফলস ভোট, মানুষ কি বলতো, মানুষ বলতো আমরা ভোট দিই, हम लोग वोट देता है, आप लोग जीतते नहीं है, वोट कहाँ जाता है? अरे वोट तो यही जाता है, वोट चोरी तो निकल गया अभी। 43,000 यहाँ से, बाराबनी से भी देख लीजिए, कुल्टी से भी 30-35 हज़ार माइनस हुआ है, हर जगह ऐसा है। तो ये वोट ही जाता था ना, 21 का वोट ही यही वोटर लिस्ट में हुआ और 24 का भी वोट यही वोटर लिस्ट में हुआ। अब समझ लीजिए रिजल्ट क्या है, आप लोग का सामने है, सब तो मोटा मोटी पढ़ाई किया है, सब मैथमेटिक्स सबको आता है, देख लीजिए क्या है।
আজকের কি অনুষ্ঠান?